পিরিতের এক বান মাইরাছে, পিরিতের এক বান মাইরাছে, পারি না সইতে। সুখ নাই বাইরে সুখ নাই গোরে, সুখ নাই রে খাইতে। সুখ নাই বাইরে সুখ নাই গোরে, সুখ নাই রে খাইতে। আশায় আশায় জনম গেল, পাইলাম না বন্ধুর দেখা। সারাটাই অঙ্গে আমার প্রাণ বন্ধুর ছবি আঁকা। আশায় আশায় জনম গেল, পাইলাম না বন্ধুর দেখা। সারাটাই অঙ্গে আমার প্রাণ বন্ধুর ছবি আঁকা। মনটাই আমার আঁকা বাঁকা, মনটাই আমার আঁকা বাঁকা, দেখা নাই সাথে। সুখ নাই বাইরে সুখ নাই গোরে, সুখ নাই রে খাইতে। সুখ নাই গোরে সুখ নাই বাইরে, সুখ নাই রে খাইতে। বন্ধুর সাথে প্রেম করিয়া গেল আমার কুলমান, যার কাছে যাই ভিন্ন বাসে, তবু আমার কান্দে প্রাণ। বন্ধুর সাথে প্রেম করিয়া গেল আমার কুলমান, যার কাছে যাই ভিন্ন বাসে, তবু আমার কান্ধে প্রাণ। যেদিকে যাই হই অপমান।